Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্ন উত্তর শেয়ার করছি। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে রামায়ণ সিরিজে ছবি আঁকবেন বলে এই শিল্পী তুলসীদাস এবং বাল্মীকি দুজনেই লেখা রামায়ণ পড়েছিলেন এবং বেনারসের পণ্ডিতদের সঙ্গে আলোচনা করেছিলেন। উত্তর হচ্ছে এম এফ হুসেন। একজন ট্র্যাগার কি কমাতে সচেষ্ট থাকেন? উত্তর হচ্ছে কার্বন ফুটপ্রিন্ট। পরের প্রশ্ন, মালিনী চট্টোপাধ্যায় মালিনী চট্টোপাধ্যায়ের বই do R dry অবলম্বনে বলিউডে কোন ছবি তৈরি হয়েছিল? উত্তর হচ্ছে খেলে হাম জি হাম সে। কোন কোম্পানি একসময় গ্যালভিন ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন নামে পরিচিত ছিল? Metro rail. Metro রেলা। পরের প্রশ্নে আসি। ফিনল্যান্ডের ওটানিয়মি, ফ্রান্সের সোফিয়া অ্যান্টিপোলিস এবং জাস্ট জার্মানির ড্রেসডেন এবং এবং ট্রেসে এই শহরগুলির মধ্যে মিল কোথায়? ট্রেসে ট্রেন ট্রেসে এই মিল কোথায়? এদের সবাইকে ইউরোপের সিলিকন ভ্যালি নামে ডাকা হতো। উত্তর, দিলমা রুসেফ কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান হন? উত্তর কি? ব্রাজিল। দৌড়ানির ল্যাটিন শব্দ থেকে কম্পিউটারের সঙ্গে যুক্ত কোন শব্দ এসেছে? উত্তর হচ্ছে কারসার। কালবেলিয়া নামের গান ও নাচ ভারতের কোন রাজ্যে দেখা যায়? উত্তর হচ্ছে রাজস্থান। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার পর্ব আজকে শেষ করলাম। ধন্যবাদ।